তুমি হাঁটি হাঁটি ভিডিও করে লো।
জি, আয়ানের ছবি করে আছে।
এই নদী, উঠি গো।
থাক নদী।
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠন, আমরা সারা বাংলাদেশ নিয়ে কাজ করি। তো আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, তার মাঝে আমরা সবাই একত্রিত হয়েছি যে আমরা একটা মিটিং করবো, স্যারদেরকে আনবো, একটা প্রোগ্রাম করবো। তো এর মাঝে আমাদের সব কিছু আমরা গুছাইছি, লাইন হয়ে গেছে। কালকে, আজকে রোববার, আজকে আর 7 তারিখে আমাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, 6 তারিখে আমাদের ডেট হচ্ছে। আমাদের থানা, হাতিয়া থানা ওসি সাহেব উনি আমাদের বিরুদ্ধে খারাপ রিপোর্ট দিয়েছে, এজন্য আমাদের ডিসি সাহেব আমাদেরকে কাগজ দেয় নাই, এই জন্য আমরা মিটিং করতে পারি নাই। তো স্যারেরাও আসে না, স্যারদের সাথে আমাদের সাথে অনেক যোগাযোগ হয়েছে, এই জন্য আপনারা কেউ মনে কোনো কষ্ট নেবেন না। সবাই কাজ করেন, কাজের জন্য কোনো বাধা নাই। স্যাররা বলছে কাজ করার জন্য, আপনারা কাজ করেন, কাজে কোনো বাধা নাই। আর তো কি বলবো, তো সবাই তো আসলে হয়রানি। আর আমাদের সামনে ভালো খবর, 10ই ডিসেম্বর, 10 তারিখ আমাদের প্রেস ক্লাব, ওখানে আইন পাস হবে। আপনারা সবাই যার যেটুকু সামর্থ্য যে যাই পারেন যাবেন, নিজেদের খরচ দিয়ে যাবেন।
ঘরে বসে থাকলে তো আর ওই
আপনারা যাইতে হবে, আপনারা আপনাদের এই পাওয়া উদ্ধার করে নেবেন। আপনারা তো এমনি অনেক লাঞ্ছিত, অনেক হয়রানি।
নিজেদের অর্থ নিজেরা উদ্ধার করে নেবেন, মানে যাইতে হইব। ঘরে বসে থাকলে তো একটা কাজ করা যায় না। ঢাকা প্রেস ক্লাবে যখন সংশোধনটা পাস
যারা আমরা ইয়া হিয়ারা যাইতে যামু।
যাবেন।
সারা সংগঠনের নাম
হ্যাঁ, হ্যাঁ, যারা সংগঠন সদস্য যাবেন, আপনারা যা দেখবেন ওখানে আইন পাস হবে, স্যাররা কি বলে, আমরা কি বলি, সবাই দেখবেন। কারণ একজনের দ্বারা তো সম্ভব নয়, সবাই থাকলে তো কাজটা দেখবেন।
নিজে চোখে দেখি আসবো।
ভিডিওটা লাইক
দায়বদ্ধ সবার। আজ আমাদের মিটিংয়ে বিশাল ডেট আছে, ও ডেট অফার করে দিছে, সেও একজন লোক। তার কথায় আর নামান বাইনতে না মিটিংয়ের মধ্যে ফেসবুক সারা দেশ ছড়িয়ে দিল। তো যাক, যার ক্ষতি যে করে, তার ক্ষতি খোদা করে। আমি জি?
আপা, আপনার নাম বলেন। আপনার নাম বলেন।
আমার নাম তানজিনা বেগম, 1 নং হন্নি ইউনিয়ন। আমি একজন সংগঠনের, অহিংস গণঅভ্যুত্থান সংগঠনের সদস্য। তার বাদে আমার এখানে যতজন লোক বোনেরা আছে, সব আমাদের সংগঠন আজকে এখানে উপস্থিত হয়েছে। আরো বহু লোক মানা করে দিছি মোবাইলে মোবাইলে আনানো। হ্যাঁ, এখন আমি মিটিং করতে পারি না। রাত্রে আমি মরি জানলাছিলাম, আমার সংগঠন আমার দেখবার জন্য আইছে। ডাইল ভাত যারে যা আছে তা খাওয়াইছি। আসসালামু আলাইকুম দাদা, আপনাদের কাছে আপনারা কে কি করবেন, কে কোন
মিটিং কি জন্য করতে পারেন না?
মিটিং কি জন্য করতে পারেন এটা দাদা জানিয়ে গেছে, আমি আর কি বলবো?
বলেন, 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 বলেন।
এটা কি হাতিয়া ওসি মানা করছে?
হ্যাঁ, ওসি স্যারের জন্য আমি মিটিং করতে পারি না।
না, খারাপ রিপোর্ট দিছে।
ওসি খারাপ রিপোর্ট দিছে, এটা আমার সরকারের বিরোধিতা করতেছি আমি। এই জন্যে আমি মিটিং আগাইতে না, মাইক দিয়ে যাই আমি ঘুরি হয়েছি। আপনারা একজন কথা বলেন, বই কর।
বা কোনো কিছু বললে বলেন।
কে কোন এলাকার?
বলেন, বলেন।
বলি, বলি। ওই দামে এসে না, তাহলে দামে দূর।